সব সব ষোলোশো, ষোলোশো আর ষোলোশো, এটি সব ষোলোশো, নয়শো, তাড়াতাড়ি নয়শোই সই, আরে নয়শোই সই।
হ্যাঁ,
এটা প্রাইস দিছি মাত্র আটশো টাকা, মাত্র আটশো, মাত্র আটশো টাকা। জীবনটা মনে হয় সিরিয়ালে দিই, মাত্র আটশো টাকা দিছি অফার প্রাইস। এটা প্রাইস আটশো টাকার মধ্যে কি আছে আর? মুদিল্লা ফাইটা জায়গা দোকানটা ছাড়ছি, মাত্র দিছি পাঁচশো টাকা, পাঁচশো, তিনশো পঞ্চাশ, তিনশো টাকা, তিনশো টাকা, যারা তিনশো টাকা দিতে এটা তিনশো।
পাঁচশো করে, তিনশো পঞ্চাশ।
আমার এই ভিডিওতে যদি না কিনতে পারে তাহলে আশা করবো আর তারা জুতা কেনার মতো তার তৌফিক হবে না। ডিওরের মাল যেটা, ডিওর হাইনিক লোনিক, অনলি চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা,
সব উপলক্ষে আমি অফার is offer. এটা প্রাইস দিছে মাত্র পনেরোশো টাকা, মাত্র বারোশো টাকা, বারোশো।
বারোশো,
আপনার কথাকে আমি না রেখে পারি বলেন, এক হাজারই সই যান, এক হাজার, যার সাইজ লাগে বলতে পারেন।
এক হাজার, ওকে ওকে ওকে, পনেরোশো টাকা বুস্ট,
পনেরোশো টাকা বুস্ট, মাত্র এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার,
এটা প্রাইস মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
ষোলোশো, পনেরো, পনেরো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ধামাকা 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 অফার নিয়ে আজকে হাজির হয়ে গেছি বাগদাদ শপিং কমপ্লেক্সে একে শু পয়েন্টে, ভাইরাল আঙ্কেলের দোকানে। যারা এখনো স্নেকার্স কিনেন নাই, দাম কিন্তু সামনে বেড়ে যাবে, এই সুযোগটা মিস করা যাবে না। মাত্র তিনশো টাকা থেকে যত আজকে শুরু অফার আর অফার চলতেছে, ফ্ল্যাট সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে এই শোরুমে। অবশ্যই এই অফারটা মিস করা যাবে না। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর রয়েছে, দ্রুত যোগাযোগ করতে হবে, দ্রুত যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে আপনার পছন্দের জুতো এখান থেকে সংগ্রহ করতে হবে। বন্ধুরা, যারা এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ বেলাল হোসেন নূর থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, এখনই অর্ডার কনফার্ম করুন আপনার পছন্দের জুতাটি সংগ্রহ করার জন্য। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। অ্যাড্রেসটি একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর এক নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, শপ নম্বর ছত্রিশ, একে শু পয়েন্ট। আসবেন একবার সিঁড়ির মুখামুখি আমার এদিকে তাকাবেন, আমার চোখে চোখে চোখ পড়ে যাবো গা, আমাদের ভালোবাসা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে,
সো বন্ধুরা, আজকে আমরা দোকান ক্লিয়ার অফার, মানে দোকানের শেষ স্টক ক্লিয়ার অফার ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেছি মিরপুর এক নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্সে আমাদের প্রিয় ভাইরাল আঙ্কেলের কাছে। আপনারা অনেকেই পাগলা আঙ্কেল নামে চিনেন, আপনারা অনেকেই আঙ্কেল কিন্তু আসলে পাগল হয়ে গেছে। স্টক ক্লিয়ার দিয়ে দেবে, অফার আর অফার। এই অফার যারা মিস করবেন তারা কিন্তু আসলে জুতা নেওয়া হবে না। কিছু স্বল্প সংখ্যক স্টক রয়েছে, সাইজ কিছু রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে যদি মিলে যায় নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল। তো আজকে কিরকম অফার চলবে?
আজকের অফার মানে আমার এটাই শেষ রজনীর অফার, কারণ সামনে তো রোজা আসছে, রমজান মাস, তারপরে ঈদ আসছে, কিন্তু এটার ভাগ্যবশত আমি আর করতে পারলাম না।
আচ্ছা
আজকে যা আছে ইনশাল্লাহ আমার দর্শক যাতে কিনতে পারে সেই চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই আমার এই ভিডিওতে যদি না কিনতে পারে তাহলে আশা করবো আর তারা জুতা কেনার মতো তার তৌফিক হবে না এই এই বছরে শেষ রজনী আর কি।
ওকে, তাহলে শুরু করি।
আচ্ছা শুরু করেন, আমি এই দিকটা শুরু করে দিই। এই যে আমি প্রথমে আমি দিতেছি নাইকের ডিওরের মাল, যেটা ডিওর হাইনিক লোনিক, দুইটা মালই আমার কাছে আছে, কিন্তু এভেলেবেল সাইজ নেই, দুঃখের বিষয়।
আচ্ছা আচ্ছা
এখানে আমার কাছে আছে ফোর্টি সাইজ, যার ফোর্টি লাগে অবশ্যই তা যোগাযোগ করবেন।
আচ্ছা
আর আছে ফোর্টি, এটাও ফোর্টি সাইজ, ফোর্টি ওয়ান, মানে এই আমার হলো সাইজ ডিওরের মালের, কিন্তু অন্য কোনো জুতা চাবেন না, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা, ডিওরের মালের Forty forty one.
Forty forty one এই দুইটা সাইজ আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
যার লাগে ইনশাল্লাহ সীমিত দাম, যার একদম বলাই জানে, দামই বলা যায় না, কেনা দামের তো অফার কম দিচ্ছি আর কি।
কত টাকা দিবেন?
এটা আমি দিচ্ছি মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকায়?
হ্যাঁ সতেরোশো, ষোলোশো, ষোলোশোই ষোলোশোই দাম এটার, এটা ষোলোশো দিলাম আমি, কেনা দাম তার পঞ্চাশ টাকা কম দিচ্ছি, যত যাই বলেন এটা ষোলোশো টাকা দাম।
ষোলোশো, পনেরোশো, ষোলোশো। আচ্ছা, ষোলোশো। ওকে, কোয়ালিটি ভালো তো?
কোয়ালিটি ভালো মানে ওএম গেট, আবার মনে করেন না যে আমার আঙ্কেল সস্তা দিয়েছে বলে এটা মাল খারাপ, মাল খারাপ না, এটা যাচাই বাছাই করে নেবেন। এটা যত জায়গায় একদম নিচে দেন লোগো করা, একবার সবকিছু লোগো করা দেওয়া আছে, একবার সিল সাপোর্ট সহ। এটা কোন দুই নম্বরে আমরা বেশি না ইনশাল্লাহ, দোকান ছাড়বো এই জন্য আর কি।
ওকে,
আর তারপরে আছে দেখেন এই জর্ডান ওয়ানের হাইনিক, হাইনিক এটা আমার আছে হলো ফোর্টি, এটা সাইজ কয়টা আছে রে?
আচ্ছা,
এই একটা সাইজ আছে ফোর্টি সাইজ, যার ভাগ্যের পছন্দ করে হাইনিক যদি নিতে পারেন, এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো। আচ্ছা, পনেরোশো টাকা হাইনিক। এক কত আছে?
হুম, চল্লিশ সাইজ আছে, চল্লিশ, এটা একচল্লিশ সাইজ আছে, যার লাগে অবশ্যই আপনারা দেখবেন।
চল্লিশ। আচ্ছা আচ্ছা, এটা কত দিবেন?
এটা দিব আমি চোদ্দশো টাকা, তেরোশো সই, তেরোশো, এটা তেরোশো টাকাই।
তেরোশো। আচ্ছা, ওকে,
যা বলবেন আমাদের মুখ ঠিক রাখবো ইনশাল্লাহ। এই যে আচ্ছা আচ্ছা দেখেন, তারপরে হাইনিক আরো আছে, এটা এটা আছে আপনার চল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ, এই সাইজগুলো আমার কাছে আছে পেস্ট কালারের, তেতাল্লিশ, বিয়াল্লিশও আছে।
আচ্ছা, তাহলে আরো কমায় বলতে হবে। আচ্ছা আচ্ছা, চল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ।
এটা সেট মোটামুটি আছে, যত সেটে থাক আমি একবার অফার অফার ঈদ এবং রমজান উপলক্ষে, সামনে শবেবরাত উপলক্ষে, সব উপলক্ষে আমি অফার is offer.
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিয়েছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, আরো কম মাত্র চোদ্দশো টাকা।
পনেরোশো। আর কম নাই?
আর এটা দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা, আর কিছু কমান নাই, আপনি যা বলবেন তাই রাইট।
আর কম নাই? আচ্ছা, ওকে ওকে,
কালার আছে, ব্ল্যাক আছে, ইয়েলো কালার আছে, সব ব্ল্যাক সব পদের আছে মোটামুটি, কিন্তু সাইজ আশা করি সবাই চাবেন আমার কাছে ফোর্টি ফোর্টি ওয়ান।
ইয়েলো আছে।
এই প্রায় যত মাল আমার আছে, যত আমার জুতা শু আছে, সব সবগুলোর ভিতরেই ফোর্টি ওয়ান আর ফোর্টি সাইজ বেশিরভাগ আছে।
ওকে,
আর যেটা যেটা ফোর্টি টু আছে সেটা বলে দেবো ইনশাল্লাহ। এই দেন আরেকটা আছে আমার কাছে, এটা এটা পড়বে ষোলোশো টাকা, ষোলোশো টাকা, এটা প্রায় ষোলোশো টাকা।
ষোলোশো। ওকে,
এটা ওএম এর মাল, সব ওএম এর, ওটা সেভেন এ গ্রেডের মাল, এটা ওএম এর মাল, ষোলোশো টাকা, ষোলোশো।
পনেরোশো, পনেরোশো, পনেরোশো বরাবর ষোলোশো।
আচ্ছা পনেরোশো টাকা, আপনার কথা আমি ফেলাতে পারি না আঙ্কেল, আপনি যাই না মনে করেন, আমি এটা আমি পনেরোশো টাকায় দিব, জান পনেরোশো আর চোদ্দশো।
আচ্ছা ঠিক আছে,
এটা সাইজ আছে মোটামুটি ফোর্টি থেকে ফোর্টি ফোর পর্যন্ত আছে, অ্যাভেলেবেল নাই, তা আছে আর কি।
ওকে,
এই যান আর একটা আছে ওয়েম গ্রেডের হোয়াইট, এই ব্লু, এই দেখেন ডেওর, এগুলা যা আছে আপনার, এগুলা প্রাইস যা আছে, এটা আমার এই যেমন এটা আছে ফোর্টি ফোর সাইজটা আছে, কি আছে ফোর্টি ফোর, এটা ফোর্টি ফোর সাইজটা আমার কাছে আছে।
আচ্ছা,
এটা প্রাইস দিছি মাত্র অনলি একদম এক রেট, এটা প্রাইস পড়ে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো।
ষোলোশো। ওকে
অফারই অফার, মানে কেনা দামের থেকে আমি কম দিচ্ছি।
ওকে,
এটা কিন্তু ফোর্টি ফোর আছে, আপনারা যাচাই করে দেখবেন, খেয়াল করবেন, ভিডিওটা দেখবেন এবং সুন্দরভাবে তারা আমার কাছে।
এখানে অনেক জুতা দেখতেছি আঙ্কেল, এগুলো কি?
হ্যাঁ অনেক জুতা, একদম জুতারের অভাব নাই, এগুলা ওএম গ্রেডের মাল, সস্তা বিলা বস্তা ভরে নিয়ে নিয়েন, কিন্তু মাল একের, এক নাম্বার মাল, এটা ওএম গ্রেডের মাল, এটা যাচাই বাছাই করে নিবেন। এটা প্রাইস বর্তমানে বাইরে যারা ভিডিও দেখবেন তার প্রাইস রানিং প্রাইস আছে বাইশশো টাকা, আর আমি দিছি মাত্র কেনা দামে, তাই অফার কম দিছি, এটা প্রাইস মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ক্যান্সার একটু কম। আচ্ছা, ষোলোশো, পনেরো পনেরোশো করে সব।
এটার কথা এড়াইতে পারলাম না।
আচ্ছা
ওএম গ্রেডের মাল দেখেন, মাল দেখেন, এগুলা
আচ্ছা, এটার মালটা আসলেই সুন্দর, কোয়ালিটি ভালো হবে।
সুন্দরবন মার্কেটে এটাই চলছে। এই দেখেন, এই যে সব সব ষোলোশো, ষোলোশো আর ষোলোশো, এই সব ষোলোশো, ষোলোশোর একদম লেফট অর্ডার, লাস্ট অর্ডার, এটা আমার রেট দিছি মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এখান থেকে যেটাই নেবেন ষোলোশো।
সব ষোলো, যেটাই নিবেন সেটাই ষোলোশো, অনলি ষোলোশো, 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 সব ষোলোশো, আর ষোলোশো আর ষোলোশো। আসেন ভাই, আপনারা আমার ভিডিও দেখবেন এবং আমার মালগুলো যাচাই বাছাই করে নেবেন, মাত্র ষোলোশো টাকা ওই গ্রেডের মাল।
আচ্ছা।
কালার আছে, কালার আছে, কালার আবার বলেন না যে কালার নেই, কালার আছে, দেখেন কালার আর কালার, এই যে কালার, সব কালার ইনশাল্লাহ আমার কাছে আছে। এই যে আরেকটা আছে রেড টেপ, যা পড়লি না পড়লি নয়, এটা হাইনিক আছে, জুতার কোয়ালিটি এগুলো খুব ভালো আছে, মানুষের যা বেচে তার থেকে আমার রেট সবচেয়ে লোয়েস্ট রেট।
আচ্ছা। আচ্ছা
আচ্ছা, আমি তো ভিডিও দেখছি দিছি, কিন্তু রমজান বলে তো কোনো ছাড় দিতে পারি, রমজান বলে একটা অফার দিব, সেই অফারটা একবারে দোকান ছেড়ে দিয়ে অফার দিতেছি, লাস্ট অফার।
আচ্ছা,
এটা প্রায় দিছে, আগে বেচছি আঠারোশো উনিশশো যা বেচছি, এখন মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা ফোর্টি ফোর আছে, ফোর্টি থ্রি আছে।
ওকে
আচ্ছা, এই যে একটা আছে অলস্টার, অলস্টার আমরা এটার প্রাইস কত দেবো আপনি বলেন?
ওকে, অলস্টার। হ্যাঁ, আজকে অফার এক হাজার।
এক হাজার, এক হাজার, এক হাজারই সই, আপনার কথা আমি ফেলাতে পারি না। তারপর দেখেন এই একটা আছে blazer, blazer forty forty three forty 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 four আছে।
ব্লেজার নাকি কত? নয়শো।
হ্যাঁ নয়শো, তাড়াতাড়ি নয়শোই সই, আরে নয়শোই সই, নয়শোই, নয়শোই সব, নয়শো, নয়শো।
আয় হ্যাঁ, লাইট লাইট
এই যে দেখেন হাই দেখে যে সব, এই যে, এই যে দেখেন, এই যে এগুলা সব কিন্তু দিছি আমি মাত্র কত দিছি?
লাইট দাও।
ষোলোশো টাকা দিছি না, কত দিছিলাম এটা?
ষোলোশো,
দেওর, দেওর, হ্যাঁ ষোলোশো।
ষোলোশো, ষোলোশো।
আচ্ছা, তারপরে দেখেন আমার কাছে আছে এই যে একগুলো আছে এয়ারফোর্স, এই যে ইয়ার হ্যাবিট, দুটা কালার আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা
এটা ইয়ার হ্যাবিটের আবার ফোরটি থ্রি, ফোরটি টু, এই ব্ল্যাকটা, এটা আপনারা ছাব্বিশশো আঠাশশো টাকা আমি বেচছি আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আজ আমি নতুন করে অফার দিছি, এটা প্রাইস দিছি মাত্র অনলি দুই হাজার টাকা। তারপর আমার কাছে আছে দেখেন এই লক, লক সিস্টেম আগে তো চব্বিশশো ছাব্বিশশো আঠাশশো যা বিক্রি করছি করছি, এখন এটা প্রাইস দিব। এটা কিন্তু লক সিস্টেম অনেকে নাও বুঝতে পারেন, আমি খোলাইয়া ফাঁক করে একবারে ভিতরে ঢুকে দেখাইতেছি, এই দেখেন একদম।
আচ্ছা আচ্ছা,
এটা অনেকে ফিতা রাখতে পারে না, তারা অসুবিধা লাগে, এই কারণে এটা আমার এগুলো আমার নতুন করে আসছে মালগুলা। এই মালগুলো আগে বেশি আঠাশশো ছাব্বিশশো, এখন প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো। ওকে, লক জুতা, আজব একটা লক জুতা পনেরোশো টাকায় কিন্তু পেয়ে যাবেন।
আজব জুতা, আজব জুতা, এটা সাইজ একচল্লিশ।
ওকে, ব্লেজার
আচ্ছা, এই যে একটা জাম্বু আছে, জাম্বু জুতা, জাম্বু ব্লেজার, এটা প্রাইস আগে যা দিছি দিছি, এখন মাত্র বারোশো টাকা।
এক হাজার, এক হাজার, এক হাজার।
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজারই, কিন্তু সাইজটা তেতাল্লিশ সাইজ, চল্লিশ, যাই হোক যা হবে আপনারা দিবেন, আমার লক করবেন, আমি বলতে পারবো।
ওকে,
এই যে আরেকটা আছে দেখেন, যে ব্ল্যাক, এটা ক্যাজুয়ালের ভিতরে রাবার সোল, এটা প্রাইস দিছে মাত্র বারোশো টাকা।
ক্যাজুয়ালের ভিতরে
এটা সাইজ আছে, হ্যাঁ বারোশো টাকা।
বারোশো। ওকে, এটা কম নাই?
কোনটা? এটা ক্যাজুয়াল বারোশো টাকা দিছি।
ক্যাজুয়াল, ক্যাজুয়াল। ওকে ওকে,
আচ্ছা, বারোশো টাকায় এনে কম বেশির কিছু নাই, আমরা কিছু করার বলার আছে?
এক হাজার কোয়া ছিল,
এক হাজার করার ছিল তো এক হাজার ইসই, আপনার কথাকে আমি না রেখে পারি বলেন, এক হাজার ইসই যান, এক হাজার, যার সাইজ লাগে বলতে পারেন।
এক হাজার। ওকে ওকে ওকে,
আচ্ছা, তারপর দেখেন এখানে আমি এই যে এই মালগুলো দেখাছিলাম, ইয়ার হ্যাবিট মাল, যা আগে সাতাশশো আঠাশশো টাকা বিক্রি হয়েছে, এখন ওগুলো সব বাদ, আমি সবকিছু মিলে একটা অফার দিছি মাত্র দু হাজার টাকা।
আচ্ছা, এয়ার হ্যাবিট দুই হাজার, ভালো কোয়ালিটিটা।
দুই হাজার, দুই হাজার। ভালো কোয়ালিটি মানে সস্তা বেশি দিলে আপনার মনের মধ্যে খুঁতখুতি, এটা নিয়ে যদি খারাপ হয়, দেখতে শুনে খারাপ হলে আমার পাবলিক, আমার চাচার আঙ্কেল যারা আছেন তারা আমাকে রিটার্ন করবেন ইনশাল্লাহ, একদম ওকে, দেন ভিতরে লোগো টোগো সব আছে।
হ্যাঁ না, ওকে
এটা দোকান ছেড়ে দেবো এত অফার আপনার পড়ার স্বার্থের লেগে।
ওকে,
আচ্ছা, তারপরে দেখেন কালার আছে আমার কাছে দুইটা, এই দুইটা কালার আছে দেখেন, সাইজ আছে চল্লিশ একচল্লিশ যা আছে চলবো। আর এখানে যা দেখছেন দেখাইছি, এই একটা সাদা জুতো আছে, এটা প্রাইস দিচ্ছে মাত্র বারোশো টাকা, বারোশো, forty four size, forty four, বারোশো।
বারোশো। okay,
আচ্ছা, তারপরে রেড টেপ আছে এক জোড়া, আমার কাছে এক জোড়া রেড টেপ আছে, দেখেন ভালো করে দেখেন পাবলিক, আপনারা কোনো উল্টাপাল্টা কথা বলবেন না, মাত্র এক হাজার টাকা, এক হাজার থার্টি নাইন, এটা মাত্র এক হাজার।
এক হাজার। ওকে,
তারপর ধরেন ফোর একটা কালার আছে সাদাটা, হোয়াইট, হোয়াইট এই কালারটা কিন্তু আছে, এটা আমি প্রায় দুই হাজার টাকা দিয়েছি।
আচ্ছা,
আর এই যে একটা ব্ল্যাক, এটা সাইজ আছে আমার কাছে এক এক পেয়ার আছে, আগে যা বেচছি forty three, forty three, এটা প্রাইস দিছি মাত্র আঠারোশো টাকা দিছি, আঠারোশো টাকা দিছি।
okay, আঠারোশো টাকা। ওকে,
আচ্ছা, তারপর একটা আছে তাই না যে কাপড় সিস্টেম জুতা, এটা শীত নাই গরম নাই ঠান্ডা নাই, আবহাওয়া যত খারাপই হোক এটা পরতে পারবেন।
রানিং, রানিং জগিং এর জন্য। আচ্ছা,
এটা প্রাইস এখন যা আছে, এটা আবার সাইজ আছে আমার কাছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ সাইজ আছে, যার লাগে অফার দিয়ে দিতে পারেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা, তেরোশো।
তেরোশো। ওকে,
আচ্ছা, এই যে বুস্ট সারা জীবনে গ্যারান্টি আগে দিছি, এখন আজীবনে গ্যারান্টি যা কোনো বিকল্প নাই। এই বুস্টের প্রাইস মাত্র ছাব্বিশশো পঁচিশশো টাকা বিক্রি করছে, এখন দিছি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা বুস্ট।
পনেরোশো টাকা বুস্ট, সাইজ আছে।
হ্যাঁ, সাইজ নাই বিলেতে এই অবস্থা আমার, আর দোকানও ছেড়ে দিছি, এটা প্রায় ফোর্টি ওয়ান সাইজটা আছে, মাত্র প্রাইস পনেরোশো টাকা।
ওকে ওকে ওকে,
তারপরে আমার কাছে দেখেন এই যে লেমনগিরি ব্ল্যাক হোয়াইট জাগো লাগে, এই লেমনগিরি, এই যে দেখেন একটা আছে গোল্ডেন কালারের, গোল্ডেন হোয়াইটের ভিতর আছে। এই লেমনগিরি আগে তো বেচছে কত, তিন হাজার আঠাশশো এরকম অফারও পড়ছিল, আমাদের তালে পড়ছিল, আমরা লাভ করছি দুই হাজার দেড় হাজার, এগুলো সব বাদ। এখন অফার অনুযায়ী এটা প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা, মাত্র আটশো, মাত্র আটশো টাকা। জীবনটা মনে হয় সিরিয়ালে দিই, মাত্র আটশো টাকা দিচ্ছি অফার প্রাইস।
আটশো টাকা ব্লেজার,
লেমনগিরি ঝুনঝুনি এটা প্রাইস দিচ্ছে মাত্র আটশো টাকা।
এটা কি এটা কি ভালা ভালা?
আরে বালা না মানে আপনি পুরা দেখেন, আপনি ছাড়বেন না, এটা পড়লে পারে একবার পড়লে পারে এক কদম ফালাবেন, তার চার কদম চলে যাবেন গা। এটা প্রাইস আটশো টাকার মধ্যে কি আছে আর মুদিল্লা ফাইটা জায়গা দোকানটা ছাড়ছি। যা হোক আমি আটশো টাকাই বেচবেন, আর বেশি বেচবো না।
রাইট রাইট ওকে, ধামাকা আসলে এটা ইতিহাস সেরা অফার।
দেখেন আটশো টাকা ইতিহাস একটা দিয়ে দিছি। এই দেখেন, তারপরে যে জ্যাম্বো যে আমি বলে দিছি, এগুলো তো বলাই আছে। যা হোক এই যে হাইনিক আরো আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এই একটা জুতো আছে দেখেন, এই যে এটা এভেলেবেল প্রায় আমার কাছে সাইজ নাই, এটা সাইজ আছে আমার কাছে কত আছে রে, তেতাল্লিশ সাইজটা আছে, এক জোড়া আছে মাত্র, এক জোড়া তেতাল্লিশ সাইজ, যার লাগে সে নিতে পারবেন।
আচ্ছা,
এটা প্রাইস দিছি মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
কত টাকা? সতেরোশো টাকায়। ওকে,
তো এই যে দেখেন এই একটা আছে, এটা থার্টি নাইন ফোরটি সাইজ, যার লাগে এখন সুবিধা আছে আপনার নিতে পারবেন। এটা প্রাইস দিছি মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকায়। ওকে,
এই যে ক্যাজুয়াল এটা দেখাচ্ছি, সব দেখাচ্ছি, একবারে সোলটা কি দেখছেন, একবার রাবার সোল। এটা প্রাইস আগে ছিল আঠারোশো উনিশশো টাকা, যা বেচছি এখন মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
আচ্ছা, তেরোশো টাকা।
এই হলো আমার ভিডিও। আর আবার এই যে দেখেন এখানে কিছু মাল আছে, এই যে
এগুলো কত টাকা?
এগুলা মাত্র দিচ্ছি পাঁচশো টাকা, পাঁচশো আছে, দুই তিন জোড়া চার জোড়া যাই আছে।
পাঁচশো করে। আছে কয় জোড়া?
সাইজ লাগবে আপনার বলবেন, বিয়াল্লিশ আছে, তারপর তেতাল্লিশ আছে, একচল্লিশ আছে, যদি থাকে দিতে পারবো, কিন্তু পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জুতা।
হ্যাঁ পাঁচশো টাকা জোড়া।
ওকে,
আর আর এক জোড়া জুতা আছে আমার কাছে, যেমন এই জুতাগুলা করে আমার বেঞ্চ, এই যে বেঞ্চের জুতাগুলা যে আছে, এই যে বেঞ্চ, এটা আমার আঙ্কেল এবং ভাই ব্রাদার যারা আছে, চাহাতো ভাই চাহাতো যা আছে, এটা আপনারা দাম কয় নিয়েন, কয় টাকা দিবেন আমারে?
কত দিবেন? তিনশো পঞ্চাশ, চারশো, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, ধর তিনশো টাকা, হ্যাঁ তিনশো টাকা, যারা তিনশো টাকা দিবেন, এটা তিনশো।
ওকে, সো বন্ধুরা আঙ্কেল কিন্তু ফর্টি টু সাইজ এটা আছে।
হুম forty two size, forty two size আছে। এটা সিজন দুইটা পড়তে পারবেন, এই সিজনে পড়বেন, সামনের সিজনে পড়বেন, তারপর সিজন। এটা কিন্তু অনেকটা ভালো জুতা, ব্রেন সিস্টেম বলে জুতাগুলো অনেক ভালো করছে এটি, আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তিনশো টাকার কি আছে,
চমৎকার চমৎকার অফার চলতেছে। আশা করি ভিডিওটি আজকে ভালো লাগছে। কেমন লাগছে সেটা জানানোর আগে দ্রুত অর্ডার করে ফেলুন।
এটা ফোর্টি ফোরটা কিন্তু আছে।
আচ্ছা
এবার না, এবার ভুলেন না আঙ্কেলটা, আপনার নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই নেবেন। সামনে কিন্তু ঈদ, ঈদের সময়টা কেন বাইশশো টাকা করে, আর দিছি কয় টাকা, মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ছয়শো টাকা নাই।
আচ্ছা, ষোলোশো টাকা। ওকে।
ঠিক আছে, এই হলো আজকে আমার ভিডিও। আমাদের কিন্তু বাইরে, ঢাকার বাইরে যারা থাকেন তাদের জন্য আপনার ডেলিভারি চার্জটা দেড়শো টাকা, আর ঢাকার ভিতর যারা আছেন তাদের জন্য একশো টাকা। ডেলিভারি চার্জটা অবশ্যই অ্যাডভান্স পাঠাতে হবে। মোবাইল নাম্বার যদি আপনার কাছে পার্সোনাল লাগে পার্সোনাল দিব, আমাদের একটা নাম্বার আছে, যে নাম্বারটা থাকবে ট্রিপল ফোর, সেটাতে আপনারা পেমেন্টে পাঠিয়ে দিবেন। একশো পঞ্চাশ টাকা অগ্রিম পাঠাইতে হবে।